ফান করে একটা মজার কথা বলি, আপনার সার্জনের নাক সম্পর্কে নলেজ যদি হাতির নাকের মতো এত বিশাল হয় এবং কান সম্পর্কে নলেজ হাতির যে কান ঠিক এত বড়, এত বিশাল তার নলেজ হয় আপনার সার্জনের, এবং গলা যদি জিরাফের গলার মতো এত বিশাল হয়, অর্থাৎ সার্জনের নলেজ জিরাফের গলার মতো এত বিশাল হয়, তাহলে বুঝবেন যে আপনার সার্জন খুবই এক্সপার্ট সার্জন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যেটা চাই যে আমাদের নিজেদের নলেজ, অ্যানাটমির নলেজ হাতির নাকের মতো বিশাল হোক, হাতির কানের মতো বিশাল হোক এবং জিরাফের গলার মতো এত বিশাল হোক আমাদের অ্যানাটমির নলেজ। আমাদের অ্যানাটমির নলেজ, নাক কান গলা বিষয়ক অ্যানাটমির নলেজ আমাদের যত স্পষ্ট, যত ক্লিয়ার হবে, আমরা তত সার্জারি সুন্দর, স্মুথ এবং পারফেক্টলি করতে পারবো। এটাই হচ্ছে একজন নাক কান গলা সার্জনের জীবনের সবচাইতে আরাধ্য ব্যাপার।